নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুলাব জামুন মিষ্টি রেসিপি। মাত্র ১ কাপ গুঁড়ো দুধ দিয়েই কিন্তু খুব সহজেই আপনারা 15 থেকে 20টা গুলাব জামুন মিষ্টি বানিয়ে নিতে পারবেন। খুব সহজেই এবং ঝটপটেই গুলাব জামুনগুলো তৈরি হয়ে যাবে আর এতটাই নরম তুলতুলে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম তুলোর মতো নরম হবে আর ভেতরটা হবে রসালো। গুলাব জামুন মিষ্টি তৈরি করতে গিয়ে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হন, কিন্তু আজকে আমি আপনাদের সাথে একদম পারফেক্ট আর সহজ রেসিপি শেয়ার করব, যেটা একবার ট্রাই করলেই প্রথমবারেই কিন্তু আপনারাও নরম তুলতুলে রসালো গুলাব জামুন মিষ্টি তৈরি করতে পারবেন। তো গুলাব জামুন মিষ্টির জন্য প্রথমেই শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা বড় পাত্রে একটা বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, আর এই বাটি মেপেই দিয়ে দিচ্ছি 1.5 বাটি পানি, মানে এক বাটি চিনির জন্য 1.5 বাটি পানি দিতে হবে। এই মাপটা একটু খেয়াল রাখবেন। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিতে হবে। এখানে আমরা যে শিরাটা তৈরি করব সেটাই একদমই পাতলা একটা শিরা তৈরি করব, সেজন্য চিনিটা গলিয়ে নেওয়ার পর জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলেই শিরাটা তৈরি হয়ে যাবে। আর বেশিক্ষণ জাল করে শিরাটা কিছুতেই গাঢ় করা যাবে না, তা না হলে মিষ্টির মধ্যে শিরাটা ঢুকবে না। তো 3 মিনিট মতো শিরাটা জাল করে নিয়েছি। এবার গুলাব জামুন মিষ্টির জন্য শিরাটা একদম রেডি। চুলাটা অফ করে দিয়ে শিরাটা ডেকে রাখবো যাতে শিরাটা হালকা গরম থাকে। এখন আমরা গুলাব জামুন মিষ্টিগুলো বানানোর জন্য ডোটা রেডি করে নেব। তো প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে একটা বাটি মেপে এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নেব, আর একই বাটির মাপ করে হাফ বাটি নিয়ে নেব ময়দা, মানে এক বাটি গুঁড়ো দুধের সাথে হাফ বাটি ময়দা নিতে হবে, অথবা আটা নিলেও হলে হবে, যে কোনো একটা নিলেই হবে। চায়ের চামচে হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে আপনারা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এবার ডোটা মেখে নেব। তার জন্য আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, আর এই দুধটা আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব। একবারে দুধ দিয়ে কিন্তু মাখতে যাবেন না, এতে ডোটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন, এতে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে আমি ডোটা মেখে নিয়েছি, আর দেখুন ডোটা ঠিক এইরকমভাবেই নরম হতে হবে। ডোটা যত বেশি নরম হবে গুলাব জামুনগুলো ততটাই তুলতুলে নরম তুলতুলে হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, এতে ডোটা একদম সেট হয়ে যাবে।
10 মিনিট পর ফিরে এলাম আর এতক্ষণে আমার ডোটা একদম সেট হয়ে গিয়েছে। এবার হাতে একটু তেল মেখে নিয়ে গুলাব জামুন মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এখান থেকে অল্প একটুখানি অংশ হাতে নিয়ে এভাবে একটু ডলে নেব। এতে কি হবে, মিষ্টির গায়ে কোনো রকম ফাটল দেখা যাবে না আর মিষ্টিগুলো একদম মসৃণভাবে তৈরি হবে। এবার গুলাব জামুনের শেপে গোল করে নেব। আমি মিষ্টিগুলোর এইরকম সাইজে তৈরি করেছি, এর থেকে আর বেশি বড় করার দরকার নেই, কারণ মিষ্টিগুলো যখন তেলে ভাজবো তখন মিষ্টিগুলো অনেকটাই ফুলে উঠবে আর যখন শিরাতে রাখবো তখন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো এখানে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভেজে নেব। তার জন্য আমি চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা গরম তেলের মধ্যে একে একে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি ছেড়ে দেওয়ার পর সাথে সাথেই কড়াইটা ধরে হালকা হাতে একটু নাড়িয়ে নিতে হবে। এ সময়ে চামিচ অথবা খুন্তি দিয়ে কিছুতেই নাড়ানো যাবে না। মিষ্টিগুলো যখন তেলের উপর ভেসে উঠবে তখন চুলার আঁচটা লো থেকে সামান্য একটু বাড়িয়ে দিতে হবে। এতে করে মিষ্টিগুলো আর ফেটে যাওয়ার চান্স থাকবে না। তো এভাবেই মিষ্টিগুলোকে কিছুক্ষণ পর পর নাড়িয়ে দিতে হবে। যখন মিষ্টিগুলোর হালকা একটা ব্রাউন কালার চলে আসবে তখন একটা চামচের মাধ্যমে ঘন ঘন নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে, যাতে মিষ্টিগুলোর সব দিকেই এক সমানভাবে কালার আসে। তো এভাবেই আমি মিষ্টিগুলোকে ভেজে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো তেল ঝরিয়ে তুলে গরম থাকা অবস্থায় হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের মাধ্যমে মিষ্টিগুলোকে শিরার মধ্যে একটু উল্টে পাল্টে দেব। এবার ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে 20 থেকে 25 মিনিটের মতো শিরার মধ্যে রেখে দিতে হবে। তো 25 মিনিট পর মিষ্টিগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। প্রত্যেকটা মিষ্টি দেখুন ফুলে ডাবল হয়ে গেছে আর কতটা রস টেনে নিয়েছে দেখুন। একটা মিষ্টি তুলেও দেখাচ্ছি কতটা নরম হয়েছে, একদম ভেতর পর্যন্ত রসালো হয়েছে। একটা আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে এগুলো কতটা সুন্দর হয়েছে, একদম তুলোর মতো নরম আর ভেতর পর্যন্ত রসালো। খেতেও কিন্তু দারুণ লাগে। এই মিষ্টিগুলো দেখে কিন্তু কোনোভাবেই বোঝার উপায় নেই যে এগুলো ময়দা দিয়ে তৈরি, এতটাই সফট আর রসালো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।